ছোট্ট বাচ্চাটি ক্লান্ত হয়ে গাছে হেলান দিতেই শত বছরের পুরনো গাছটি জীবিত হয়ে ওঠে, যেটা লক্ষ্য করে একজন বৃদ্ধা দেখতে পায় চারপাশে ফুলে ফুলে ভরে গিয়েছে। সে হাঁটু গেড়ে আকাশের দিকে তাকিয়ে বলে, আজ থেকে এই বাচ্চার দায়িত্ব আমার, আমি সব কিছু পালন করব। কিন্তু কিছু বছর পরেই সব কিছু পাল্টে যায়। আমরা দেখি বাচ্চাটি কুকুরের খাবার চুরি করে খাচ্ছে, কারণ ওই বৃদ্ধা মারা গিয়েছিল আর তার ছেলে আর বউয়ের অবস্থা খুবই খারাপ ছিল। তখনই একজন লোক মরা একটি বাচ্চা কোলে নিয়ে ওখানে উপস্থিত হয় আর বলে তার বিনিময়ে সেই মেয়েটিকে নিতে চায়। তারাও রাজি হয়, যেটা সুমি নামের একটি মেয়ে দেখে ফেলে। তার হাতে ছিল আলু, সে আলুর বিনিময়ে ছোট্ট বাচ্চাটিকে নিতে চায়। তারা বলে ঠিক আছে, কারণ তারা খাবার পাচ্ছে। সুমি যখন বাচ্চাটিকে নিয়ে বাড়ি ফেরে, তার বাড়ির মানুষ বাচ্চাটিকে একদম পছন্দ করে না, তাকে খাবারও দিতে চায় না। বাচ্চাটি তখন আকাশের দিকে তাকিয়ে বলে সে রুটি খেতে চায়। তখনই আকাশ থেকে শত শত রুটির বৃষ্টি হয়, সবাই খুশি হয়ে যায়। সুমি আরও বলে সে খরগোশের মাংস খেতে চায়। তৎক্ষণাৎ একটি খরগোশ তাদের সামনে উপস্থিত হয়। সবাই বুঝতে পারে বাচ্চাটি তাদের জীবনের সৌভাগ্য বয়ে নিয়ে এসেছে। কিন্তু এই খবর চলে যায় বড় ছেলের কাছে। তাদের ভীষণ হিংসা হয়। তারা এখানে এসে সকল খাবারগুলো চুরি করে নেয়। যাওয়ার সময় মেয়েটি তাদের ধরে ফেলে। বিদ্যা তাদেরকে আটকাতে গেলে তারা বিদ্যাকে ধাক্কা দিলে বিদ্যা পড়ে যায় আর সে ওখানেই মারা যায়। এবার তো সবাই মনে করে মেয়েটি অভিশপ্ত। বাচ্চাটি বলে আমি অভিশপ্ত নই। সুবি বাচ্চাটিকে বাঁচানোর জন্য বাড়ি থেকে নিয়ে পালিয়ে যায়। রাস্তার মধ্যে দেখতে পায় রাজ্যের রানী বাইরের অসহায় মানুষদের খাবার দিচ্ছে, কারণ তার বাচ্চা হয় না। মেয়েটি ম্যাজিক করে দেখতে পায় মহিলাটির চারপাশে রয়েছে পাঁচটি ব্রণ। তারা বলে এই বাগানের মধ্যে একটি অভিশপ্ত পাথর রয়েছে, যার কারণে তারা জন্ম নিতে পারছে না। বাচ্চাটি তখন রানীমাকে এই কথাটা বলে। রানীমা তখন প্রহরী দিয়ে চেক করে দেখতে পায় সত্যিই পাথরটি রয়েছে আর বাচ্চাটির শক্তি এখানে প্রকাশ পায়। আসলে এই বাচ্চাটি ছিল নয় লেজওয়ালা একটি শিয়াল।